হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হচ্ছে ভুট্টার দানা দিয়ে পপকর্ন রেসিপি। তো এই ভুট্টার দানা দিয়ে পপকর্ন অনেকেই তৈরি করতে পারেন না, আবার অনেকেই তৈরি করতে পারেন। তো আজ যারা তৈরি করতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। পপকর্ন তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ভুট্টা, আর এই ভুট্টাটা একদম ছোট দানার যে ভুট্টাটা সেটা। তো এই দানাটা একদম ছোট দানার যেটা সেটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ বড় দানার যে ভুট্টাগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু পপকর্ন হয় না। তো বন্ধুরা, প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়, তারপর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তো তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু এখানে একটু বেশি পরিমাণে ভুট্টা দিব, তো সেই অনুযায়ী কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে পপকর্ন খেতে বেশি ভালো লাগে, তো তাই আমি লবণটা দিয়ে দিলাম। তারপর তেলটা যখন খুবই ভালোভাবে গরম হয়ে আসবে তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি ভুট্টার দানাগুলো। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে তেলটাকে খুবই ভালোভাবে গরম করে নিতে হবে, আর সেটা যদি না করেন তাহলে কিন্তু পপকর্নগুলো ভাজা হবে না কিংবা এগুলো ফুটবে না। তো বন্ধুরা, তারপর আমি দিয়ে দিচ্ছি ঢাকনা, আর ঢাকনা দেওয়ার পর দেখুন কত সুন্দরভাবে ফুটছে। আর এভাবে ঢাকনা অবশ্যই দিয়ে দিবেন, ঢাকনা না দিলে কিন্তু এগুলো ফুটে ফুটে বাহিরে পড়ে যাবে কিংবা তেল ছিটে শরীরে পড়বে। এটা তো আর নাড়াচাড়া দেওয়া যাবে না, তো আমি এভাবে একটু নাড়িয়ে দিলাম, দুই হাতে করে কড়াইটাকে একটু নাড়িয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর পপকর্ন তৈরি হয়ে গেল। আর এই ভুট্টার দানা থেকে একটা দানাও কিন্তু নষ্ট হয়নি কিংবা ফুটা বাদ যায়নি, সবগুলো কিন্তু ফুটে একদম ডাবল হয়ে গিয়েছে। আর কি সুন্দর হয়েছে, একদম দোকান কিংবা বাজারের মতো হয়নি বন্ধুরা, বলেন তো। এইভাবে তৈরি করে আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন, বাহির থেকে কিনে না খাওয়িয়ে। বাহিরে অনেক সময় দেখা যায় যে নষ্ট তেল দিয়েও কিন্তু এই ধরনের ভাজার কাজগুলো করে থাকে, তো সেগুলো না খাইয়ে ঘরেই যদি আমরা তৈরি করে নিতে পারি আর একদম কম সময়ে কম উপকরণ দিয়ে, তাহলে তো মন্দ হয় না, আর এগুলো নিশ্চিন্তে খাওয়াতেও পারছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে।
আর খুবই ছোট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করছি ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।